অবশেষে শান্তিপুর থানার পুলিশের জালে বাইক চুরির mastermind. Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. নদিয়ায় বেশ কিছুদিন ধরে একের পর এক মোটর বাইক চুরি যাচ্ছিল। এরপরই ঘটনার তদন্তে নামে পুলিশ। বিশেষ সূত্রে খবর পেয়ে বাইক চুরির অভিযোগে গ্রেপ্তার করা হয় তনয় রায়কে। বাড়ি নদিয়ার তাহিরপুর থানার অন্তর্গত বাদকুল্লায়। জানা যায়, এর আগেও সে একাধিক বাইক চুরির ঘটনার সাথে যুক্ত ছিল। এই মাসে শান্তিপুর স্টেশন এলাকার একটি মাংসের দোকানের মালিকের বাইক হঠাৎ চুরি হয়ে যায়। সেই ঘটনার তদন্তে নেমে তদন্তকারীরা দুদিনের মাথায় অভিযুক্তকে চিহ্নিত করে। বিভিন্ন সিসিটিভি ফুটেজ দেখে ও সোর্স মারফত খবর পেয়ে শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকা থেকে তনয় রায়কে গ্রেপ্তার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে শান্তিপুরের বাগআঁচড়া এলাকার আমবাগান থেকে বাইকটি উদ্ধারও করা হয়। জেলার বিভিন্ন প্রান্তে বাইক চুরির ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এই বিষয়ে অন্য থানারাও তদন্তের জন্য তাকে পুলিশ রিমান্ড নেওয়ার জন্য আবেদন করেছে। আজ রানাঘাট মহকুমা আদালতে পাঠানো হলে বিচারক তাকে পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
বাড়ি কোথায়?
বাদকুল্লায়।
কি নাম তোমার?
তন্ময় রায়।
তোমাকে ধরেছে কেন?
নেশার জন্য গাড়িটাকে নিয়ে চলে এসেছিলাম তাই।
কিসে?
কতগুলো গাড়ি চুরি করেছে?
এই এর আগে আমার নিজের
একটাই?
এর আগে তোমার তো একাধিক কেস আর রয়েছে তোমার নামে। এইসবই
ফলস ফলস ধরে নেশা টেশা করতাম বলে
ও, নেশা করো বলে। তা বাইকটা চুরি করেছো কেন?
নেশার জন্য নিয়ে চলে এসেছিলাম।
নেশার জন্য?